সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। আজকে আমার এল নিনো এবং লা নিনা সম্পর্কে প্রথম ক্লাস। আজকের ক্লাসে আমি এল নিনো এবং লা নিনা এটা কাকে বলে, সৃষ্টির কারণ, প্রভাব, ইএনএসও বলতে কি বোঝায়, এগুলোকে আলোচনা করার চেষ্টা করব। ভূগোল ও পরিবেশ অনার্স দ্বিতীয় বর্ষের, বিশেষ করে জলবায়ু বিজ্ঞানে, সাধারণ জ্ঞানে, বিভিন্ন চাকরির পরীক্ষায়, H S C Geography যেখানে জলবায়ু চ্যাপ্টার, এখানে এগুলো প্রশ্ন পড়ে। যাই হোক, নিচে আমার যে ছবিটা দেওয়া আছে, এই ছবিটা আমার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে সবাই এটাকে সাবস্ক্রাইব করো, এটা আমার ইউটিউব চ্যানেল। তাহলে এটা ভূগোল ও পরিবেশ অনার্স দ্বিতীয় বর্ষ সাধারণ জ্ঞান, H S C Geography. তারপরে এখানে মোটামুটি এই ক্লাসগুলো আমি নেওয়ার চেষ্টা করব, যতটা পারি আমি আজকে আলোচনা করব। প্রথমে আমাদের এখানে একটা চিত্র আছে, চিত্রটা দেখার চেষ্টা করি, চিত্রতে কি আছে। আসলে এখানে ইএনএসও লেখা আছে। ইএনএসও এটা সম্পর্কে আমি পরে আলোচনায় আসব। আজকে আমি এখানে লা নিনা, নিউট্রাল যে স্বাভাবিক যে অবস্থা আছে এবং এল নিনো কি, এই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। পরবর্তী চ্যাপ্টারে চলে আসি। এখানে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রটা বুঝলে আশা করি এ সম্পর্কে ক্লিয়ার একটা কনসেপশন, একটা ধারণা চলে আসবে। আমাদেরকে এল নিনো লা নিনো সম্পর্কে জানতে হলে প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে এইটা প্রশান্ত মহাসাগর, দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় যে স্রোতটা আছে, এই স্রোত সম্পর্কে প্রথম বুঝতে হবে। দক্ষিণ মহাসাগরীয় স্রোত অর্থাৎ এই যে এখানে অস্ট্রেলিয়া, এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা, এই জায়গা পেরু, পেরু এটা হচ্ছে নিরক্ষরেখা, নিরক্ষরেখা এই বরাবর নিরক্ষরেখা, আহ যাই হোক নিরক্ষরেখার দক্ষিণে।
আগে আমি একটু আলোচনা করতে চাচ্ছি। এখানে দেখো দক্ষিণ প্রশান্ত মহাসাগর, এই দক্ষিণ প্রশান্ত মহাসাগরের দক্ষিণে যে কুমেরু সাগর আছে, এই কুমেরু সাগর থেকে একটা স্রোতের উৎপত্তি হয়। এটা যেহেতু কুমেরু সাগর, সেখানে এটা আহ শীতল স্রোত। এই স্রোত আহ এই দক্ষিণ আমেরিকার দক্ষিণ অংশে বাধাপ্রাপ্ত হয়। বাধাপ্রাপ্ত হয়ে দুই ভাগে বিভক্ত হয়। একটা এই যে পেরুর পাশ দিয়ে সোজা উত্তর দিকে প্রবেশ করে, এটাও কিন্তু শীতল স্রোত, এর নামটা হচ্ছে পেরু স্রোত। আর একটা অংশ আটলান্টিক মহাসাগর, এটা অতিক্রম করে আটলান্টিক মহাসাগরে প্রবেশ করে। এবার এখানে যখন নিরক্ষরেখা পর্যন্ত পৌঁছায় এই পেরু স্রোতটা, তখন দক্ষিণ পূর্ব অয়ন বায়ুর প্রভাবে আহ ফেরেলের সূত্র অনুসারে এটা বাম দিকে বেঁকে যায় এবং যেহেতু নিরক্ষীয় অঞ্চলে সূর্যটা লম্বভাবে কিরণপাত করে, সেজন্য এটা মানে ডান দিকে বাম দিকে হয়ে সোজা পশ্চিম দিকে প্রবাহিত হয়। এটা কিন্তু একটি উষ্ণ স্রোত। এই স্রোতটাই মূলত ঘটনা। এখানে যখন অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়া পর্যন্ত এই স্রোতটা চলে আসে, তখন অস্ট্রেলিয়ায় বাধাপ্রাপ্ত হয়ে একটা অংশ আসলে আবার দক্ষিণ দিকে প্রবেশ করে, বাম দিকে বেঁকে যায়, বাম দিকে বেঁকে যে দক্ষিণে প্রবেশ করে, পর এটা পূর্ব অস্ট্রেলীয় স্রোত নাম ধারণ করে। এর পরবর্তী সে এটা আবার কুমেরু স্রোতের সঙ্গে মিলে যায়, কুমেরু স্রোতের সঙ্গে মিলে যায়। এটা এটাই কিন্তু স্বাভাবিক অবস্থা। আর একটা অংশ এদিকে দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে, দক্ষিণ এশিয়ার দিকে এদিকে প্রবেশ করে। এটা বুঝলাম। এখন বুঝতে হবে যে এই যে স্বাভাবিক, এটা কিন্তু প্রশান্ত মহাসাগর, দক্ষিণ প্রশান্ত মহাসাগরের অত্যন্ত একটা স্বাভাবিক অবস্থা। এই স্বাভাবিক অবস্থায় কি হয়, এই অঞ্চলটায় লো প্রেশার সৃষ্টি হয়। অর্থাৎ এখানে যে উষ্ণ স্রোত আসে, এখানে আহ উষ্ণ স্রোতের প্রভাবে, তাপমাত্রার প্রভাবে এখানে লো প্রেশার সৃষ্টি হয়। লো প্রেশার সৃষ্টি হলে এখান থেকে বায়ু ঊর্ধ্বগামী হয়। ঊর্ধ্বগামী হয়ে এই এই পাশে কিন্তু সাধারণত এই যে সাউথ আমেরিকা, এখানে কিন্তু হাই প্রেশারের সৃষ্টি হয়। এদিকে এই এই লো প্রেশার যখন উঁচু করে উঠে যায়, এখানে মেঘ হয় এবং এই অঞ্চলে বৃষ্টিপাত হয়। তখন কিন্তু এই অঞ্চলে কোনো বৃষ্টিপাত হয় না। এই ঘটনা এখানে উপরে উঠে যে এটা আবার ডান দিকে মোড় দিকে পূর্ব দিকে প্রবাহিত হয়, এখানে নর্থ আমেরিকার এখানে এসে আবার বেঁকে এর সঙ্গে মিলিত হয়। এই যে একটা চক্র সৃষ্টি হলো, এটা কিন্তু ডব্লিউসি ওয়াটার সার্কুলেশন বলা হয়। এটাকে সাধারণভাবে ওয়াটার সার্কুলেশন বলা হয়।
এবার আসলে এল নিনো বলতে আমরা কি বুঝি? যখন এই স্রোতটা অস্ট্রেলিয়ার এখানে চলে আসলো, দীর্ঘদিন চলতে থাকলো, তখন এই জায়গার পানিটা উষ্ণ হয়ে যায় এবং অনেক উঁচু হয়ে যায়। এখানকার শীতল স্রোত উপরের দিকে উঠে এখানে কি করে, এখানে অনেকটা নিচু হয়ে যায়। তাহলে পানির লেভেলটা যখন আহ মানে অসামঞ্জস্য হয়ে যায়, তখন এই স্রোতটা এই নিরক্ষীয় যে অন্তঃস্রোত নামে বিপরীত অন্তঃস্রোত যে স্রোতটা আছে, বিপরীত স্রোত আছে, সেটা এদিকে মোড় নেয় বা এদিকে যেতে থাকে, অর্থাৎ সেটা আবার পূর্ব দিকে যেতে থাকে। পূর্ব দিকে যেয়ে এই যে পেরু স্রোত আবার এদিকে উল্টা যেতে থাকে, পেরু স্রোতকে বাধাপ্রাপ্ত করে, এটাকে আবৃত করে ফেলে। তখন এই যে পেরুর পাশ দিয়ে সোজা দক্ষিণ দিকে এই উষ্ণ স্রোত যখন চলে যায়, তখন এই স্রোতটার নামই কিন্তু এল নিনো। এই স্রোতটার নামই হচ্ছে এল নিনো। তাহলে আমরা বুঝলাম যে এটা। তাহলে আমরা এবার একটু আহ ব্যাখ্যায় আসি বিস্তারিত। এল নিনো কাকে বলে, সেখানে সংজ্ঞাটা আমার লেখা আছে, এখানে লেখা দেখি কি আছে। What is El Nino? স্পেনের শব্দ এল নিনো এর অর্থ দুরন্ত বালক বা শিশু খ্রিস্ট, চাইল্ড ক্রিস্ট, শিশু খ্রিস্ট। ক্রান্তীয় প্রশান্ত মহাসাগরের পূর্ব প্রান্তে পেরু, ইকুয়েডর উপকূলে কোনো কোনো বছর ডিসেম্বর জানুয়ারি মাসে যে দক্ষিণমুখী উষ্ণ স্রোত প্রবাহিত হয় তাকে এল নিনো বলে। এল নিনো বন্যা, খরা এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের সাথে সম্পর্কযুক্ত। এই আমি কি বললাম যে এখানে হাই প্রেশার সৃষ্টি হচ্ছে, এখানে লো প্রেশার সৃষ্টি হচ্ছে, এই স্বাভাবিক অবস্থার বিপরীত অবস্থা সৃষ্টি হচ্ছে। স্রোতটা এদিকে যেয়ে ঠিক এই আহ মানে পশ্চিম দিকে পূর্ব দিকে প্রবাহিত হয়ে পেরুর নিকট দিকে দক্ষিণ দিকে মানে চলে যাচ্ছে। এটা কিন্তু তখন এই এখানে কিন্তু লো প্রেশার ছিল, এখানে লো প্রেশার সৃষ্টি হয়ে যাচ্ছে এবং এখানে যে শীতল স্রোতকে অবলুপ্ত করে সেখানে উষ্ণ স্রোতের সৃষ্টি হচ্ছে। আবহাওয়াগত জলবায়ুগত অবস্থা সম্পূর্ণ পরিবর্তন করে দিচ্ছে। যে পেরু অঞ্চলে সাধারণত মরুভূমির অবস্থান, সেই মরুভূমি অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই যে স্বাভাবিক এই যে অবস্থা, এই যে পেরু অঞ্চলে এই যে বিপরীত যে স্রোতটা চলে যাচ্ছে, এইটাকেই বলা হয় এল নিনো। এই এল নিনোর ফলে বন্যা, খরা, অন্যান্য বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয়ে থাকে। এবার সাধারণত সাধারণত পেরু ইকুয়েডর উপকূলে দুই থেকে সাত বছর অন্তর একবার করে এই ধরনের অস্বাভাবিক ঘটনা ঘটে এবং এর স্থায়িত্বকাল সাত মাস থেকে দুই বছর পর্যন্ত হয়। তাহলে এর স্থায়িত্বকাল করলে দুই বছর থেকে সাত বছরের মধ্যে এই ঘটনাগুলো পেরু অঞ্চলে ঘটে থাকে এবং এর স্থায়িত্ব কিন্তু সাত মাস থেকে দুই বছর পর্যন্ত হয়। দক্ষিণ আমেরিকার জেলেরা ষোলোশো এর দশকে প্রশান্ত মহাসাগরে অস্বাভাবিকভাবে উষ্ণ জলের সময়কাল লক্ষ্য করেছিলেন, অস্বাভাবিক সময়কাল লক্ষ্য করেছিলেন। এখানে একটা ঘটনা আছে, এখানে সাধারণত ডিসেম্বর মাসে যে পঁচিশে ডিসেম্বর যে বড়দিন থাকে, খ্রিস্ট ক্রিসমাস ডে, এখানে এই সময়টা এখানকার পানি উষ্ণতা প্রাপ্ত হয়। এখানকার জেলেরা প্রতি বছর লক্ষ্য করলো যে এখানকার পানি উষ্ণ হয়ে যাচ্ছে। তাহলে ওনারা মনে করলেন আহ এখানকে মনে হয় যিশু খ্রিস্ট, চাইল্ড খ্রিস্ট বলা হচ্ছে, শিশু খ্রিস্ট, এখানে যিশু সন্তান এখানে আসে, তাই সেখানে পানি উষ্ণ হয়ে যায়। যাই হোক, এরকম একটা ইতিহাস থেকে এটা ওই নামের সঙ্গে এর কোনো মিল নাই। এটা তাহলে আমরা এল নিনো সম্পর্কে একটু জানলাম। এরপরে দেখি আঠারোশো আঠারোশো বিরানব্বই আহ সালে আঠারোশো বিরানব্বই পেরুর লিমাতে অনুষ্ঠিত জিওগ্রাফিক্যাল সোসাইটি কংগ্রেসে ক্যাপ্টেন ক্যামিলো সর্বপ্রথম এল নিনো শব্দটির আন্তর্জাতিক স্বীকৃতি দেন। এই কথাটা মনে রাখতে হবে যে আঠারোশো বিরানব্বই সালে পেরুর লিমাতে অনুষ্ঠিত জিওগ্রাফিক্যাল সোসাইটি কংগ্রেসে ক্যাপ্টেন ক্যামিলো সর্বপ্রথম এল নিনো শব্দটির আন্তর্জাতিক স্বীকৃতি দেন। এই যে এল নিনো কথাটির স্বীকৃতি দেন, এটা আমরা বুঝে ফেলছি। যাই হোক, এইবার আমরা আসি এই যে এল নিনো ঘটে, এখন স্বাভাবিক অবস্থা সম্পর্কে একটু জানি। স্বাভাবিক অবস্থাটা কি, নিউট্রাল যেটা আছে, নিউট্রাল ফেজ যেটা আছে সেটা সম্পর্কে একটু জানার চেষ্টা করি। প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে শীতল পেরু স্রোতের প্রভাবে গভীর সমুদ্র থেকে ঠান্ডা জল উপরে ওঠে বলে সমুদ্রের তাপমাত্রা কম থাকে, ফলে উচ্চচাপ সৃষ্টি হয়। এখান থেকে ঠান্ডা জল উপরের দিকে ওঠে এই পেরু স্রোতের জন্য, এটাকে আপওয়েলিং বলা হয়, এটাকে আপওয়েলিং বলা হয়। এবং এখানে হাই প্রেসারের সৃষ্টি হয় এবং তাপমাত্রা সবসময় কম থাকে। অয়ন বায়ুর প্রবাহে মহাসাগরের জল পূর্ব থেকে পশ্চিম দিকে স্থানান্তরিত হয়ে ক্রমশ উত্তপ্ত হয়ে পশ্চিম উপকূলে নিম্নচাপ সৃষ্টি হয় এবং এটা এদিক থেকে এদিক এসে এখানে উষ্ণ জলের আহ যে সংযোগ ঘটে এবং প্রচুর পরিমাণে তাপমাত্রা বেড়ে যায় এখানে। এখানে যেহেতু সূর্য নিরক্ষভাবে লম্বভাবে কিরণপাত করে এবং এখানে লো প্রেসার বা নিম্ন চাপের সৃষ্টি হয়, এখানে মেঘ হয়, মেঘ হলে এখানে এই অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। প্রশান্ত মহাসাগরের এই যে স্বাভাবিক অবস্থা, এটাকে আমরা কি বলি? লানাদা বলে থাকি। এই স্বাভাবিক অবস্থাকে লানাদা বলে।
তাহলে আমরা লা নিনা কি সেটা বুঝতে পারলাম। এইবার এখানে একটা চিত্র দেওয়া আছে যে আমাদের এটা বুঝতে হবে যে এই সম্পর্কে জানতে হলে আমাদের আগে বুঝতে হবে আসলে হাই প্রেশারটা কি, লো প্রেশারটা কি। কোন স্থানে বায়ু তাপমাত্রা বেড়ে গেলে ভূপৃষ্ঠের তাপমাত্রা বেড়ে হয়, সেখানে বায়ু হালকা হয়ে যায় এবং উপর ঊর্ধ্বগামী হয় এবং এখানে নিম্নচাপের সৃষ্টি হয়। এটা যখন উপরে ওঠে ওই বরাবর সাধারণত মেঘ হয়, মেঘ হয়ে সেখানে বৃষ্টিপাত ঘটায়। এখান থেকে আবার এটা উচ্চচাপ থেকে এখানে আবার যেখানে হাই প্রেসার, যেখানে তাপমাত্রা কম থাকে সেখানে হাই প্রেসারের সৃষ্টি হয় এবং উপর থেকে বায়ু নিচের দিকে নেমে আসে। এই স্থানটা পূরণ করার জন্য এই যে নিম্নচাপ থেকে উপরের দিকে উঠলো, এই বায়ুটা এদিকে ছুটতে থাকে। এইভাবে একটা চক্র মানে চলতে থাকে। এই চক্রটাই সাধারণত অকার সার্কুলেশন, এই চক্রটাই অকার সার্কুলেশন। তাহলে আমরা অকার সার্কুলেশন, নিম্নচাপ উচ্চচাপ সম্পর্কে বুঝলাম। এবার প্রশান্ত মহাসাগরস্থ বায়ুমণ্ডলের সংবহনকে, বায়ুমণ্ডলের এই যে সংবহন স্বাভাবিক অবস্থায় এখান থেকে আহ যে স্বাভাবিক অবস্থায় যে সংবহন তাকে কি বলা হয়? অকার সার্কুলেশন বলা হয়। এখান থেকে এই যে শীতল স্রোত এখানে উষ্ণ স্রোতে পরিণত হচ্ছে, উষ্ণ স্রোতে এই যে লো প্রেসার সৃষ্টি হচ্ছে অস্ট্রেলিয়ার এখানে, এখানে নিম্নচাপের সৃষ্টি হলে বায়ু উপরের দিকে উঠে যাচ্ছে, উপরের দিকে উঠে যেয়ে ঠিক এখানে ডান দিকে ঘুরে যেয়ে এটা আবার এইভাবে ঘুরতে থাকছে। এটাকেই কিন্তু ডব্লিউসি বা ওয়াটার সার্কুলেশন বলা হয়। তাহলে ওয়াটার সার্কুলেশন কি সেটাও আমরা বুঝতে পারলাম। এইবার দেখো এল নিনো সৃষ্টির যে কারণ আছে, সাধারণত দুইটা কারণে এল নিনো সৃষ্টি হয়ে থাকে। একটা কি? একটা হচ্ছে যে বায়ুর চাপ, বায়ু প্রবাহ এবং সমুদ্র স্রোতের পরিবর্তন, বা সাধারণত পানির আহ উচ্চতার যে মানে উচ্চতার যে পার্থক্য, যে তারতম্য, সেটাই হচ্ছে একটা কারণ। আর একটা হচ্ছে নাজকা পাতের অথবা। তাহলে এটা আমরা সংজ্ঞাতে চলে আসি, দেখি। বায়ুচাপ, বায়ু প্রবাহ, বায়ুচাপ, বায়ু প্রবাহ ও আহ সমুদ্র স্রোতের পরিবর্তন। পশ্চিমমুখী সমুদ্র স্রোত দ্বারা জলরাশি অবিরাম স্থানান্তরের ফলে সমুদ্রপৃষ্ঠের পূর্ব পশ্চিম প্রান্তের জলের থার্মোক্লাইন স্তরের উচ্চতার পার্থক্য সৃষ্টি হয়। এখন এখানে থার্মোক্লাইন স্তরের কথা বলা হয়েছে, এটা তো স্বাভাবিক অবস্থা। এখানে যখন হট এয়ার আছে তখন কি হয়, এই অংশটা কিন্তু এখানে শীতল স্রোত যখন উপরে উঠে গেছে তখন বা এখানে বায়ু প্রবাহ, দক্ষিণ পূর্ব বায়ু প্রবাহ প্রবাহের ফলে সাধারণত এই দক্ষিণ নিরক্ষীয় স্রোতটা পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে। পশ্চিম দিকে প্রবাহিত হতে হতে এখানে যখন আসলে পানির উচ্চতা এক সময় কিন্তু এখানে বেড়ে যাবে, পানির উচ্চতা এক সময় এখানে বেড়ে যাবে এবং এখানে কমে যাবে। তখন এই যে আহ সমুদ্রপৃষ্ঠের জলের যে আহ মানে কি বলা হয় ভারসাম্য উচ্চতার যে পার্থক্য, এটা পূরণ করার জন্য এটা উল্টা দিকে প্রবাহিত হতে থাকবে এবং এটা এই পেরু স্রোতের দিকে উল্টা দিকে প্রবাহিত। এই স্রোতটাই কিন্তু এল নিনো। থার্মোক্লাইনটা কি? ওরা সাধারণত আহ কি বলা যায় উষ্ণ স্রোত এবং উষ্ণ পানি অর্থাৎ তাপমাত্রাযুক্ত পানি এবং কোল্ড ওয়াটার এবং হট ওয়াটার এর যে আহ পানি তল আছে, উপরিভাগে হট ওয়াটার, নিচের ভাগে কোল্ড ওয়াটার, এই যে সীমারেখাটা, এটাকেই বলা হয় থার্মোক্লাইন। এই থার্মোক্লাইনের উচ্চতার পার্থক্যের কারণেই কিন্তু কি হয় সাধারণত এই আহ এল নিনো সৃষ্টি হয়। সমুদ্রপৃষ্ঠের পানির সমুদ্রপৃষ্ঠের পানি তলের সমতা রক্ষার জন্য পূর্বমুখী নিরক্ষীয় পানি স্রোত প্রতিস্রোত প্রবল বেগে প্রবাহিত হয়ে পেরু স্রোতের শীতল জলরাশিকে সম্পূর্ণ আবৃত করে ফেলে। এটা আমি আগেই বললাম। দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে প্রবাহিত এই উষ্ণ স্রোতই হচ্ছে এল নিনো। এই যে এই স্রোতটা বিপরীত দিকে প্রবাহিত হচ্ছে, এখানে এলাকাটাকে উষ্ণ করে ফেলছে, এটা এসে এই পেরু স্রোতকে বাধাপ্রাপ্ত করছে, আবৃত করে ফেলছে। এইটাই হচ্ছে মূলত এই পেরু স্রোতের যে উল্টা দিকে যে প্রবাহ, এইটাই এল নিনো। যাই হোক, এটাও আমরা বুঝতে পারলাম। এখানে উচ্চচাপ এবং নিম্নচাপ, এই কথাটা আমি বলেছি, যেখানে তাপমাত্রা বেশি সেখানে সাধারণত নিম্নচাপের সৃষ্টি হয় এবং বায়ু হালকা হয়ে উপরের দিকে উঠে যায়। যেখানে তাপমাত্রা কম সেখানে আহ হাই প্রেশার উচ্চাপ সৃষ্টি হয়, উপর থেকে নিচের দিকে বায়ু নামতে থাকে। পূর্ব প্রশান্ত মহাসাগরের উষ্ণ হয়ে নিম্নচাপ সৃষ্টি হয় এবং বায়ুর ঊর্ধ্বগমন ঘটে, বৃষ্টিপাত ঘটায়। অন্যদিকে পশ্চিম দিকে উচ্চচাপ সৃষ্টি হয় এবং বায়ুর অধোগমনে খরার সৃষ্টি হয়। দেখো এখানে চমৎকার একটা কথা লেখা আছে, যেটা হচ্ছে আমরা আহ জানি সাধারণত যে অকার সার্কুলেশন যেটা আমরা পেয়েছিলাম স্বাভাবিক অবস্থায় এদিক থেকে এদিকে, এবার কিন্তু এদিক থেকে যখন এদিকে যাচ্ছে এল নিনোর সময়, তখন এখানে এসে সাধারণত প্রশান্ত মহাসাগরের মধ্যবর্তী স্থানে এসে বায়ু ঊর্ধ্বগামী হয় এবং এদিক থেকে এদিকে নেমে আসে এবং এখানে নেমে আসে। যখন স্বাভাবিক অবস্থা ছিল তখন এখানে মেঘ হতো, মেঘ হয়ে এখানে বৃষ্টিপাত হতো, দক্ষিণ পূর্ব এশিয়াতে বৃষ্টিপাত হতো। এখন কিন্তু যখন এল নিনোর সময় এই অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকবে এবং এই এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। তাহলে এই এলাকায় খরা সৃষ্টি হয়ে যাবে। এই এলাকায় আহ বিশেষ করে বৃষ্টিপাত হওয়ার ফলে এই এলাকা আর্দ্র থাকবে এবং এই যে দক্ষিণ এশিয়ার বা দক্ষিণ আমেরিকার যে পেরু, ইকুয়েডর, এখানে লো প্রেসারের সৃষ্টি হবে এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্লাঙ্কটন বা যে সমুদ্র আহ সমুদ্র উদ্ভিদ বা সমুদ্র প্রাণী আছে, মাছ আছে, সেগুলো কিন্তু এই উষ্ণতার প্রভাবে এখানে মারাও যাবে। এবার নাজকা পাতের অধোগমন আর একটা বলি, চিলি এবং পেরু উপকূলে বরাবর নাজকা মহাসাগরীয় পাতটি দক্ষিণ আমেরিকা মহাদেশীয় পাতের নিচে প্রবেশ করার ফলে ভূঅভ্যন্তর উত্তপ্ত ম্যাগমা সমুদ্রের জলকে উষ্ণ করে তোলে। এখানে কি বলা হচ্ছে, এই যে মহাসাগরীয় নাজকা পাত, পাত তো তোমরা অবশ্যই দেখেছো, পড়েছো, এবং এখানে সাউথ আমেরিকান যে প্লেটটা আছে, যেটা আছে মহাদেশীয় পাত, এই নাজকা পাতটা যখন দুবার সংঘর্ষের ফলে এই সাউথ আমেরিকান প্লেটের ভিতরে ঢুকে যায়, অভ্যন্তরে যে উত্তপ্ত ম্যাগমা আছে, এই ম্যাগমা উদ্গীরণের ফলে এই অঞ্চলের জলরাশিকে উষ্ণ করে ফেলে এবং এটাও একটা প্রত্যক্ষ কারণ এই আহ মোটামুটি এল নিনো সৃষ্টি হওয়ার পিছনে। এবার এল নিনোর যে প্রভাব সম্পর্কে আলোচনা করতে গেলে তো আমার অনেক সময় লাগবে, তারপরও আমি সংক্ষেপে একটু আলোচনা করি। দেখো, অস্ট্রেলিয়ার পূর্বাংশে গভীর উত্তাপ সৃষ্টি হয়, ফলে ভারত মহাসাগর উত্তাপ কেন্দ্র শক্তিশালী হতে পারে না। দক্ষিণ পূর্ব এশিয়ার গ্রীষ্মকালীন মৌসুমী স্বাভাবিক প্রবাহ ব্যাহত হয়, খরা সৃষ্টি হয়। এখানে একটু বলি যে এটা তো উল্টা অবস্থা, উল্টা অবস্থা, আগে সে এদিকে চলে যাচ্ছে, আগে তো পানিটা এদিকে আসতো, এখানে ছিল লো প্রেসার, এখানে হয়ে গেছে হাই প্রেসার, এখানে লো প্রেসার ছিল, এখানে হয়ে গেল হাই প্রেসার, এখানে কিন্তু ছিল হাই প্রেসার, সেখানে কিন্তু লো প্রেসার হয়ে গেল। তাহলে কি হলো, এখানে বৃষ্টিপাত হতো না, এখানে বৃষ্টিপাত হবে। যে পেরু অঞ্চলে মরুভূমিতে পরিপূর্ণ, সেই মরু অঞ্চলে বৃষ্টিপাত হবে এবং আহ এখানকার পানির উচ্চতা বেড়ে যাবে, আবার এখানে হাই প্রেসার হবে, তাহলে পানির ওই সমুদ্রের যে জলরা যে যে মানে বায়ু রাশি সেটা নিচের দিকে নামতে থাকবে উষ্ণ তাহলে। এবং এখানে সে বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়াতে যে প্রভাবটা ফেলে, আমাদের যে গ্রীষ্মকালে যে আহ গ্রীষ্মকালে কি দেখি আমরা, আহ স্থলভাগে নিম্নচাপ এবং জলভাগে উচ্চচাপ। না, এটা হচ্ছে যাই হোক, এই হাই প্রেসার থেকে লো প্রেসারের দিকে বায়ু প্রবাহিত একটা স্বাভাবিক অবস্থায়, কিন্তু এর বিপরীত অবস্থা, অর্থাৎ এদিক থেকে এদিকে বায়ু, অর্থাৎ দক্ষিণ, এটা কি হলো যে এটা দক্ষিণ পশ্চিম দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর পরিবর্তে উত্তর পূর্ব মৌসুমী বায়ু প্রবাহিত হবে এবং এখানে খরা দেখা দিবে, অত্যন্ত তাপমাত্রা বেড়ে যাবে। এবং যে অবস্থা এখন বাংলাদেশে বিরাজ করছে, যেখানে যশোরে এবার আমরা কত পেয়েছি, সাধারণত তেতাল্লিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠে গেছে, যা দীর্ঘ পঁচিশ বছরের ইতিহাসে সর্বোচ্চ। তা যাই হোক, আমরা এ সম্পর্কে একটু জানলাম। Thanks you so much for watching my presentation. সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।